এই ভিডিওটা শুধু নতুনদের জন্য, যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পান নাই। ফেসবুকে যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান, তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ফেসবুকে কাজ করতে হলে তিনটা স্টেপ ফলো করতে হবে। নাম্বার 1, আপনি কন্টেন্ট যেটা বানাবেন এটা একদম আপনার অরিজিনাল হতে হবে। এই কন্টেন্টের যাতে কোনো ভেজাল না থাকে, অন্যের কন্টেন্ট যাতে আপনার কপি করে না আসে। আপনার যাই হোক, আপনি নিজে ক্যামেরা দিয়ে উঠাবেন, আপনার নিজের ছবি উঠাবেন, এগুলা যদি আপনি আপলোড করতে পারেন তাহলে এটা অরিজিনাল হবে একদম। নাম্বার 2, এমন কন্টেন্ট বানাবেন না যেটা কন্টেন্টের দ্বারাই মানে ফেসবুকের ক্ষতি হয়, মানুষের মানে ক্ষতি হয়, মানে হিংসাত্মক বা ঘৃণাদায়ক এই ধরনের কন্টেন্টগুলো আপনারা বানাবেন না। এই ধরনের কন্টেন্টগুলো যদি বানান তাহলে ফেসবুকে এগুলো অ্যালাউ করবে না। আর এই ধরনের কন্টেন্ট যদি আপনি বানান তাহলে আপনার ফেসবুক কখনও আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবেন না। তার পাশে নাম্বার 3 হলো যে কোনো একটা যোগ্য দেশ থেকে, মানে আমার ইন্ডিয়া হোক বা বাংলাদেশ হোক, এগুলো হলো যোগ্য কান্ট্রি। এগুলা কান্ট্রিতে যদি আপনি ভিডিও ক্রিয়েট করেন তাহলে ইনশাআল্লাহ আপনার কন্টেন্ট মনিটাইজেশন অতি তাড়াতাড়ি আসবে। তারপরে আপনি যেগুলো কাজ করবেন প্রতিনিয়ত আপনার ভিডিও, যেমন reels video, long video, text post করবেন, এর সাথে সাথে স্টোরিতে আপনি ভিডিও দিয়ে দিবেন। এই ধরনের কাজগুলো যদি আপনি প্রতিনিয়ত করে থাকেন, টাইম মেনটেন করে রেগুলার মানে করে যদি আপনি কাজগুলো চালিয়ে যান তাহলে ইনশাল্লাহ আপনার অতি তাড়াতাড়ি দ্রুত আপনার সফলতা আসবে একদম 100%। আপনি এই স্টেপগুলো যদি খালি ফলো করতে পারেন তাহলে দেখবেন আপনার কোনো ইস্যু কিছু থাকবে না, আপনার পেজ দিনে দিনে গ্রো হয়ে যাবে, ইনশাল্লাহ আপনি সফলতার মুখ দেখতে পারবেন। তাছাড়া আপনাকে কি করতে হবে, আপনি খালি ভিডিও মানে ফটো শটো আপলোড করে দিলে হবে না, আপনাকে ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে। ফেসবুকে সেটাও বলছে, মানে এনি টাইম যদি আপনি এনি টাইম না লাগে, মানে দিনে মিনিমাম আপনাকে 2 ঘন্টা 3 ঘন্টা সময় দিতে হবে। ফেসবুকে যদি আপনি সময় না দেন তাহলে আপনার ভিডিও বা ফটো কখনও আপনার ফেসবুকে অন্যর কাছে সাজেস্ট করবে না। তাই যারা ফেসবুকে থেকে কিছু ইনকাম করতে চান তারা আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আর সাথে থাকবেন, সামনে বহুত কিছু ভালো ভালো ইনশাল্লাহ আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমি যেটা বললাম এই তিনটা স্টেপ যদি মানে চলতে কেউ পারে তাহলে দেখবেন ইনশাল্লাহ তার সফলতা অতি দ্রুত তাড়াতাড়ি এসে যাবে, সফলতার মুখ তিনি তাড়াতাড়ি দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে সবার মাঝে শেয়ার করে দিবেন, পাশাপাশি অন্যর ভিডিও লাইক কমেন্ট শেয়ার সব করবেন, তাহলে ইনশাল্লাহ আপনিও সফলতার মুখ অতি তাড়াতাড়ি পাবেন। আশা করছি ভালো লাগবে।